তিমি মাছ নয়, এটি একটি সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণী। যদিও তিমি দেখতে মাছের মতো এবং সমুদ্রে বসবাস করে, তবুও এর বৈশিষ্ট্য এবং জীবনচক্র মাছের থেকে সম্পূর্ণ ভিন্ন। তিমি শ্বাস নেয় ফুসফুসের মাধ্যমে, তাদের দেহ তাপমাত্রা নিয়ন্ত্রণে সক্ষম এবং তারা বাচ্চা জন্ম দেয়, ডিম পাড়ে না। তিমির জীবনচক্র ও বৈশিষ্ট্য নিয়ে শুনুন এবার। তিমি কি মাছ, নাকি এটি ভিন্ন কিছু? চলুন আজকে আমরা জানি তিমির রহস্যময় জীবনচক্র। তিমি হল পৃথিবীর সবচেয়ে বড় জীবিত প্রাণী। এদের নিয়ে মানুষের মনে বহু প্রশ্ন, তাই আজ আমরা তিমির প্রকৃতি, জীবনযাপন এবং তাদের পরিবেশগত গুরুত্ব নিয়ে কথা বলবো। তিমি মাছ নয় কেন? তিমি ফুসফুস দিয়ে শ্বাস নেয় এবং ত্বক দিয়ে নয়। তারা স্তন্যপায়ী, অর্থাৎ মা তিমি তার বাচ্চাকে দুধ পান করায়। দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে সক্ষম। তিমির দুটি প্রধান প্রকার। এক, টুথড হোয়েল, দাঁতযুক্ত তিমি। দুই, বেলিন হোয়েল, বেলিন পেটযুক্ত তিমি। তিমির জাত নীল তিমি, স্পার্ম তিমি, হাম্পব্যাক তিমি ইত্যাদি। তিমি সাধারণত দশ থেকে বারো মাস গর্ভধারণ করে। বাচ্চা জন্মের পর মায়ের দুধ খায়। তিমি সাত থেকে পনেরো বছর বয়সে যৌবন লাভ করে। এদের জীবনকাল সত্তর থেকে নব্বই বছর এবং এরা প্রতি দুই থেকে তিন বছরে বাচ্চা জন্ম দেয়। এরা ছোট মাছ, ক্রিল ইত্যাদি খায়। তিমি সমুদ্রে সমুদ্রের ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষা করে। তিমির মৃতদেহ সমুদ্রতলে গিয়ে কার্বন সংরক্ষণ করে। তিমির প্রতি হুমকি: জলবায়ু পরিবর্তন, অবৈধ শিকার, প্লাস্টিক দূষণ। তিমির মতো বিস্ময়কর প্রাণীদের সংরক্ষণে আমাদের ভূমিকা কী হতে পারে তা নিয়ে ভাবুন এবং সচেতন হন।